রিসেন্টলি এম্বাসি অফ সুইডেন ঢাকার ফেসবুক পেজে ভিসা সংক্রান্ত যে পোস্টটা দেওয়া হয়েছে, এটা দেখার পর অনেকে আসলে একটা দোটানার মধ্যে পড়ে গিয়েছেন। অনেকে আবার ভাবছেন বা ভয় পাচ্ছেন যে মেইন অ্যাপ্লিক্যান্ট ভিসা পাওয়ার পর যদি স্পাউস অথবা ফ্যামিলি মেম্বারদেরকে ভিসা না দেয়, এটা নিয়ে। এই ভিডিওতে আমি এই পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব। এতে আপনাদের কি কি সমস্যা ফেস করতে হতে পারে অথবা কখন অ্যাপ্লাই করাটা আপনার জন্য বেটার, এ সব কিছু নিয়ে। হাই, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট যারা রিসেন্টলি ইউনিভার্সিটিতে চান্স পেয়েছেন এবং ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। দেখুন, ফেসবুক পোস্টে এম্বাসি অফ সুইডেন ঢাকার যে পোস্টটা দেওয়া হয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে মে থেকে আগস্ট পর্যন্ত তারা শুধুমাত্র মেইন অ্যাপ্লিক্যান্টের ফাইল প্রসেস করবে। তার মানে তখন যদি আপনি আপনার স্পাউস অথবা ফ্যামিলি মেম্বার সহ অ্যাপ্লাই করেন, তাদেরটা দেখা হবে আগস্টের পর থেকে। তারা কিন্তু ক্লিয়ারলি এখানে বলে দিয়েছে যে আপনার সিঙ্গেল অ্যাপ্লিক্যান্টের ভিসার ফাইলটা তারা আগে দেখবে এবং আপনার যারা ফ্যামিলি মেম্বার রয়েছে তাদেরটা পরে দেখবে। তার মানে এই না যে আপনার ফ্যামিলি মেম্বারদেরকে তারা ভিসা দিবে না, তাদের ভিসাটা পেতে হয়তো বা 2-3 মাস দেরি হতে পারে। এটা আসলে শুধুমাত্র এইবারই যে এরকম হচ্ছে তা কিন্তু না। গতবার আমি যখন অ্যাপ্লাই করি তখনও অনেকে রয়েছেন যারা আসলে স্পাউসের সাথে একসাথে মেইন অ্যাপ্লিক্যান্ট এবং স্পাউস বা ডিপেন্ডেন্ট যিনি রয়েছেন একসাথে কিন্তু তারা ইন্টারভিউ কল পান নাই। অনেকেই 1 মাস আগে পেয়েছেন, অনেকেই 1.5 মাস পরে পেয়েছেন। কিন্তু গতবার যেটা ছিল, আগের যেটা ছিল সেটা হলো যে তাদের কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ছিল না, বাট এইবার তারা এটা অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছে। এর একটা বড় কারণ হতে পারে যে এইবার সবচেয়ে বেশি পরিমাণ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সুইডেনে অ্যাপ্লাই করেছে এবং বাংলাদেশ থেকে তো বটেই অনেক স্টুডেন্ট এবার সুইডেনে অ্যাপ্লাই করেছেন। সো আমার মনে হয় যে তারা যদি একবারে সব কিছু প্রসেস করতে যায় তাহলে হয়তোবা তাদের ওই ক্যাপাবিলিটি নাই যে স্টুডেন্ট এবং স্পাউসও একবারে সব কিছু তারা প্রসেস করে ফেলতে পারবে এই টাইমের মধ্যে। এই জন্য তারা যেটা করেছে যে স্টুডেন্টদের ফাইলটা তারা আগে প্রসেস করবে এবং আগস্টের পর থেকে তারা স্পাউস অথবা ডিপেন্ডেন্ট যারা রয়েছেন তাদের ভিসাটা তারা প্রসেস করবে। এরকম হয়ে থাকে এটা। এবার আপনাদেরকে একটা ধারণা দিই যে সুইডেনে ভিসা প্রসেসটা কীরকম হয়ে থাকে, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। আপনি যখন ভিসার অ্যাপ্লাই করবেন, আপনি ভিসার অ্যাপ্লাই করার পর সুইডেনে কিন্তু আপনার এগেনস্টে একজন ভিসা অফিসার নিয়োগ করা হবে। তিনি আপনার সকল ডকুমেন্ট ভেরিফাই করবেন, চেক করবেন এবং ওনার যদি কোনো কিছুতে কোনো প্রশ্ন থাকে অথবা কোনো কিছুতে ডকুমেন্টসে সন্দেহ হয় তাহলে তিনি সেই কোয়েশ্চেনগুলো এম্বাসি অফ সুইডেন ঢাকায় পাঠাবেন এবং তারা আপনাকে কল করবে ইন্টারভিউয়ের জন্য। এবং ইন্টারভিউ কিন্তু কেস অফিসার যে কোয়েশ্চেনগুলো তাদেরকে পাঠাবে সেই কোয়েশ্চেনগুলো কিন্তু আপনাকে আস্ক করা হবে এবং আপনি যদি যথার্থ আনসার দিতে পারেন তখন আপনাকে ভিসা দেওয়া হবে। এবং আপনার যদি আনসার কেস অফিসারের মন মতো না হয়, যে আপনার তাকে তারপরেও তার যদি সন্দেহ হয় যে আপনার আনসারগুলো প্রপারলি হয় নাই, যথার্থ হয় নাই, তখন কিন্তু আপনার ভিসা রিজেক্ট করে দিবে। সো এটা হলো সিম্পল একটা প্রসেস। এবং এখানে কিন্তু কিছু এক্সেপশন রয়েছে, যেমন সুইডেনে কিন্তু একটা ব্যাপার হলো যে কেস অফিসার যদি চিন্তা করে যে আপনার সব ডকুমেন্টস ঠিক আছে, সব কিছু কোনো ঝামেলা নাই, তাহলে কিন্তু ইন্টারভিউ ছাড়াই আপনাকে ভিসা দিয়ে দিবে। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমার কিন্তু ইন্টারভিউ দিতে হয় নাই, আমাকে ডিরেক্টলি আসলে বায়োমেট্রিকের জন্য কল করে এবং আমি আসলে বায়োমেট্রিক এবং ছবি তুলে আসার পরেই পরদিনই কিন্তু আমার ডিসিশন আমি পেয়ে যাই। তবে আমার সবচেয়ে বেশি স্ট্রেস যেটা ছিল সেটা হলো যে আমি ভিসা অ্যাপ্লাই করার পর প্রায় ১.৫ মাস পর কিন্তু আমি এই বায়োমেট্রিকের জন্য কল পাই। মানে নর্মালি যেটা হয় যে ২০ দিন ২৫ দিন পরে কিন্তু সবাই কল পায় অ্যাপ্লিকেশন করার পর। বাট আমি আসলে খুবই টেনশনে ছিলাম যে আমাকে কেন তারা কল করছে না এটা নিয়ে। বাট আলহামদুলিল্লাহ আমি আসলে যেদিন বায়োমেট্রিক দেই তারপরের দিনে আমার ডিসিশন দিয়ে দেয়। এক্ষেত্রে আরেকটা কিন্তু জিনিস হয়ে থাকে যে যতক্ষণ না আপনি ডিসিশন পাবেন ততক্ষণ কিন্তু আসলে কোনো কিছু শিওর না। কারণ অনেকেই আছেন যারা বায়োমেট্রিক দিয়ে চলে আসছেন, তারপরেও তাদেরকে আবার ইন্টারভিউ কল করা হয়েছে। সো এটা হলো পুরো ভিসা প্রসেসিং আর যে ব্যাপারটা সেটা আমি আশা করি যে আপনারা এটা ভালো ধারণা পেয়েছেন যে কিভাবে আসলে প্রসেসটা হয়ে থাকে। এটা আসলে পুরোটা কেস অফিসারের উপর ডিপেন্ড করে যে আপনার ইন্টারভিউ হবে কি হবে না, এই সব কিছু।
তো আজকে আসলে বাইরে এত বাতাস যে আমি রেকর্ড করে বাসায় আসার পর দেখলাম যে আমার ভিডিও লাস্ট পার্টে একদমই আমার ভয়েস আসে নাই, কারণ বাতাসে এত শব্দ ছিল। তাই লাস্ট পার্টটা আবারও বাসায় এসে রেকর্ড করছি। নতুন ডিসিশনে কি কি সমস্যা আপনাদেরকে ফেস করতে হতে পারে? সো এই ডিসিশনের কারণে কিন্তু অনেক ধরনের সমস্যা রয়েছে। প্রথমত যে সমস্যাটা সেটা হলো যে আপনারা স্পাউস অথবা ফ্যামিলি মেম্বার সহ একসাথে অ্যাপ্লাই করতে পারবেন না। অ্যান্ড দেখা যাবে যে অনেকটা কানাডার মতো, কানাডাতে যেমন ধরো মেইন অ্যাপ্লিক্যান্ট যাওয়ার ৬ মাস পরে স্পাউস বা ফ্যামিলি মেম্বার যেতে পারে, এরকম হতে পারে যে ২-৩ মাস আগে পিছিয়ে হতে পারে ভিসা পাওয়ার, যেহেতু আপনার স্পাউস অথবা আপনার ফ্যামিলি মেম্বাররা আপনার আগে ডিসিশন পাবেন বা আপনার সাথে ডিসিশন পাবেন। দ্বিতীয়ত যেটা সমস্যা, সেটা আমার মনে হয় যে সবচেয়ে বড় একটা সমস্যা, সেটা হলো ব্যাংক স্টেটমেন্ট। যে আমরা জানি যে আমাদের ব্যাংক স্টেটমেন্টটা সুইডেনে দেখাইতে হয় এবং সুইডেনে যেহেতু ব্লক মানি দেখাইতে হয় না, আমরা কিন্তু ডিসিশন পাওয়ার পর আমাদের যে টাকাটা আমাদের অ্যাকাউন্টে থাকে, যেটা আমরা স্টেটমেন্ট দেখাই, সেটা কিন্তু আমরা তুলে ফেলতে পারি। বাট এবারে যেটা হবে, যারা হলো স্পাউস সহ অথবা ফ্যামিলি মেম্বার সহ অ্যাপ্লাই করবেন, তারা কিন্তু টাকাটা তুলতে পারবে না। কারণ আপনি ডিসিশন পেয়ে গিয়েছেন ঠিকই, কিন্তু আপনার স্পাউস অথবা আপনার ফ্যামিলি মেম্বার কিন্তু তখনও ডিসিশন পায় নাই। সো তাদের জন্য আপনার ব্যাংক স্টেটমেন্টের টাকাটা আপনার অ্যাকাউন্টে আরো ২ থেকে ৩ মাস, যতক্ষণ না আপনার স্পাউস এবং আপনার ফ্যামিলি মেম্বার ডিসিশন পেয়েছে, ততদিন পর্যন্ত কিন্তু আপনার অ্যাকাউন্টে সেই টাকাটা রাখতে হবে। তৃতীয়ত, অনেকেই চিন্তা করছেন যে আপনারা লেট অ্যাটেন্ড করবেন ক্লাসে এবং একসাথে ফ্যামিলি সহ ভিসা পাওয়ার পর একসাথে আসবেন। এই জিনিসটা আমার মনে হয় যে কিছু ক্ষেত্রে পসিবল হবে না, কারণ অনেক ইউনিভার্সিটি আছে। আমার কথাই যদি বলি, আমার স্টকহোম ইউনিভার্সিটিতে আমি যখন ক্লাস শুরু করি, আমার প্রায় প্রথম মাসের মধ্যেই কিন্তু একটা কোর্স তারা কমপ্লিট করে ফেলে। তো সেক্ষেত্রে আপনি যদি ১ মাস অথবা ১.৫ মাস পরে আসেন, আপনার কিন্তু একটা কোর্স মিস হয়ে যাবে। তো আমার মনে হয় যে আপনারা যে ইউনিভার্সিটিগুলোতে আপনারা অ্যাডমিশন নেবেন, বেটার হয় আপনারা যদি তাদেরকে একটা মেইল করে দেন যে আমি যদি লেট অ্যাটেন্ড করি তাহলে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা, তাহলে তারা আপনাকে একটা বেটার সলিউশন দিবে। তো এবার আসি যে আপনারা ভিসার জন্য কখন অ্যাপ্লাই করবেন, কোন সময়টা সবচেয়ে বেটার। দেখুন, আমি বলবো যে আপনারা যারা ডিটারমাইন্ড যে সুইডেনে আপনারা অ্যাপ্লাই করবেন, তারা যত তাড়াতাড়ি পসিবল আপনারা অ্যাপ্লাই করে দেন। বেটার হয় আপনারা মের শুরুতে অথবা মিড মের মধ্যে আপনারা অ্যাপ্লাই করে দেন, কারণ যত তাড়াতাড়ি আপনারা অ্যাপ্লাই করবেন তত তাড়াতাড়ি আপনারা ডিসিশনটা পেয়ে যাবেন এবং আপনি যত তাড়াতাড়ি ডিসিশন পাবেন, আপনার ফ্যামিলি মেম্বার এবং স্পাউস তারাও কিন্তু তাড়াতাড়ি ডিসিশন পাবে। একসাথে স্পাউস সহ ভিসা দিবে কি দিবে না, এটা আসলে পুরোটা এম্বাসির উপর ডিপেন্ড করে। তারা যেহেতু অলরেডি বলে দিয়েছে যে তারা একসাথে এবার দিবে না, বাট who নোস, আপনারা যদি আগে আগে অ্যাপ্লাই করেন তখন যদি প্রেশার কম থাকে, কেস অফিসার আপনাদের একসাথে ভিসা দিলে দিয়েও দিতে পারে। তাছাড়া এখনো যেহেতু অনেক সময় আছে এবং সবাই এটা নিয়ে কথাবার্তা বলছে, এম্বাসি এটাকে আবার বিবেচনা করে দেখতেও পারে, তাদের এই ডিসিশনটা তারা চেঞ্জও করতে পারে, একবার আবার ভিসা দেওয়া শুরু করতে পারে। তাই আমি সবসময় বলবো যে আপনারা এম্বাসির ফেসবুক পেজ অথবা তাদের যে ওয়েবসাইট আপনারা সবসময় ভিজিট করেন, তাহলে আপনারা যে লেটেস্ট আপডেট সেটা আপনারা সেখানে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.